সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি পুষ্টিবিদ নুসরাত জাহান দীপা। দর্শক, আমরা কম বেশি সবাই কিন্তু জানি যে একটা নারীর জীবনের সব থেকে সুন্দরতম সময় হচ্ছে তার মাতৃত্বকালীন সময়। কিন্তু সেই সময়টাতে যত্নের দরকার হয় অনেক বেশি, সেটি ব্যক্তিগতভাবে সচেতন থাকতে হয়, সেই সাথে দরকার কিন্তু পারিবারিকভাবে সকলের সহযোগিতা। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে গর্ভকালীন সময়ে মায়ের যত্ন এবং চিকিৎসা। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার আবিদা সুলতানা উনিশশো চৌষট্টি সালে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো অষ্টআশি সালে রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি ইবনে সিনা মেডিকেল কলেজে গাইনি অ্যান্ড অবস বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত।
ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ, এনটিভিকেও ধন্যবাদ।
ম্যাম, একজন গর্ভবতী মা তাদের পুরো আট মাস থেকে নয় মাস সময় কি ধরনের আসলে চেক আপের দরকার হয় এবং এক্ষেত্রে আসলে পরিবারের সহযোগিতাটা কতটুকু দরকার?
গর্ভকালীন সময়টা আসলে আমাদের জন্য একটা স্পেশাল সময়, মানে আসলে ছেলে মেয়ে সবাই তো মায়ের পেটেই জন্মগ্রহণ করে, এই জন্য আমার মনে হয় এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময় যে মায়ের যত্ন যদি ঠিকমতো হয় তাহলে সেই বাচ্চাটাও ঠিকমতো বেড়ে উঠবে, বাচ্চাটাও সব কিছু ব্রেইন ডেভেলপমেন্ট থেকে শুরু করে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ডেভেলপমেন্টও হবে। এই জন্য আমাদের মায়ের যত্নটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
এই ক্ষেত্রে আমাদের সবারই এটা সহযোগিতা করা উচিত। মা যখন প্রথমেই তার ইয়েটা মিস করে, পিরিয়ডটা মিস করে, মানে সে যখন জানে যে আমি প্রেগনেন্ট, তখন থেকে সে সে সচেতন হবে সব ব্যাপারে, তার খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু ব্যাপারে। এই ব্যাপারে সে যদি খুব তাড়াতাড়ি একজন গাইনি অবস মানে স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে দেখা করতে পারে তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা।
আর যদি প্রাথমিকভাবে সে নাও পারে, সে নিজেই বুঝতে পারে, তাহলে নিজে প্রাথমিকভাবে কিছুটা সে সতর্কতা মেনে চলবে এবং পরবর্তী সময়ে ডাক্তারের কাছে এসে পরামর্শ নেবে যে কী করতে হবে।
হুম হুম
যেমন আমাদের ক্যালোরি একটু বেশি খেতে হবে, আর হচ্ছে বেশি ওজন নিয়ে ওঠানামা করা বা সিঁড়িতে ওঠানামা করা, এগুলো আমি একদম সাধারণ কথা বলছি মানুষের জন্য, যেগুলো মানুষ জানে কিন্তু করে না।
আচ্ছা।
হ্যাঁ, যে মানে ফার্স্ট ট্রাইমেস্টারে আমাদের বেশি জার্নি করা উচিত না, বেশি উঠানামা করা উচিত না।
ম্যাম, এন্টিনেটাল কেয়ারটা আসলে পুরো প্রেগনেন্সিতে কতবার হওয়া উচিত?
হ্যাঁ, অ্যান্টিনেটাল কেয়ারটা আসলে আমাদের শুরু হওয়া উচিত প্রথম থেকেই একেবারে শেষ পর্যন্ত, কিন্তু একটা WHO ইয়ে দিয়েছে যে মিনিমাম চারবার করা উচিত। একদম প্রথমে যদি নাও করে, প্রথম তিন মাস পরে একবার করা উচিত। হ্যাঁ, তিন মাস পরে টুয়েলভ উইক্সের পরে একবার করা উচিত, তারপরে সিক্সটিন উইক্সে একবার করা উচিত, আবার টোয়েন্টি এইট উইক্সে আর একদম লাস্টে, এই চারবার অন্তত করা উচিত।
আচ্ছা।
আর যারা সবসময় মানে ডাক্তার দেখাতে পারছে বা অ্যাবিলিটি আছে, তারা প্রতি মাসে একবার অন্তত দেখালে ভালো হয়, তাহলে নিয়মিত চেক আপটা হয়ে যায়।
হুম হুম
এবং অ্যান্টিনেটাল চেক আপটার উদ্দেশ্যই হচ্ছে এটা যে কোনো প্রবলেম যদি থাকে সেটা যেন আমরা সমাধান করতে পারি, সেই জন্য আমরা যেটা বাচ্চার মা এবং গর্ভবতী শিশু দুজনেরই সুস্থতার কথা চিন্তা করে আমরা এই অ্যান্টিনেটাল চেক আপটা করি।
জি, সেটি মা এবং গর্ভস্থ শিশু দুজনের সুস্থতার কথা চিন্তা করে।
এটা অ্যান্টিনেটাল চেক আপটার মধ্যে আমরা একদম যেটা প্রাথমিক যে আমরা একটা ব্লাড প্রেশার দেখি, একটা ওজন দেখি, কিন্তু এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা রুগীর জন্য বা একটা একটা অ্যান্টিনেটাল চেক আপের জন্য।
হুম হুম।
একটা ব্লাড প্রেশার খুবই দেখা যাচ্ছে প্রথম থেকেই তার ব্লাড প্রেশার আছে, সে জানেই না, এটা আমরা প্রথম থেকেই কন্ট্রোল করতে পারি। কিন্তু অনেকে আছে যে একটু পরে আসে, যে না আমরা পরে যাব, পরে আসে দেখা গেল সে আসছে এমনভাবে হাই প্রেশার নিয়ে আসছে।
এবং এই এন্টিনেটাল চেক আপটা কিন্তু দেখা যায় শহরাঞ্চলের মানুষ খুব সচেতনভাবেই করে থাকে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে বা গ্রামাঞ্চলের মায়েরা কিন্তু খুব একটা রেগুলার বেসিসে ফলো আপে আসছে না, যার কারণে দেখা যায় এক্লেমশিয়ার পরিমাণটা কিন্তু অনেক বেশি সেখানে।
সচেতনভাবে করতে হবে। হ্যাঁ, আসছে অনেক বেড়ে বেড়ে যাচ্ছে, যেহেতু ব্লাড প্রেশারটা কন্ট্রোল হচ্ছে না। ব্লাড প্রেশারটা কন্ট্রোল না হলে এটা আমরা প্রি এক্লামশিয়া হয়ে যায় এবং কখনো কখনো এটা এক্লামশিয়াতে রূপ রূপ নিচ্ছে। এবং এটা শুধুমাত্র একটা অ্যান্টিনেটাল চেক আপ যদি নিয়মিত সে যদি প্রেশারটা দেখাতো, তাহলে আর সে একটা প্রেশারের ওষুধ অ্যান্টি হাইপারটেনসিভ খেত, তাহলে দেখা যেত সে এরকম একটা বিপদে পড়তো না।
হুম হুম
এরকম ছোটো ছোটো কারণে, যেমন ডায়াবেটিস, অনেকে জানেই না যে তার ডায়াবেটিস আছে, অথবা জিডিএম যেটা gestational diabetes মেলাইটাস, হয়তো প্রথমে ছিল না, পরে তার হয়েছে, কিন্তু সে বলে যে আমার তো ডায়াবেটিস না, আমি কেন ডায়াবেটিস চেক আপ করাবো, কিন্তু দেখা যাচ্ছে বাচ্চার একটা অ্যাবনর্মালিটি হয়ে গেল।
জি। হুম হুম
এটা মানে এরকম কতগুলো ছোটো ছোটো ব্যাপারে দুঃখজনক ঘটনা। মানে আমারও পরিচিত একজন ছিল যে তার ডায়াবেটিস ছিল, কিন্তু সে বলতো আমার কন্ট্রোলে আছে, এখন আর আসবো না। আমি সে কন্ট্রোলে আছে তো আপনি ট্রিটমেন্ট করে, লাস্ট মোমেন্টে দেখা গেল একদম বাচ্চাটা ইডিডির আগে দিয়ে আইইউডি হয়ে গেল। এই ছোট্ট ছোট জিনিসগুলোর জন্য অনেক সময় অনেক বড় বড় ঘটনা ঘটে থাকে।
হুম হুম
এই যে অ্যান্টিনেটাল চেক আপের জন্য কিন্তু আসলে খুব যে বেশি খরচ হয় তা না, কয়েকটা ছোটো ছোটো টেস্ট করতে হয়। এই আমরা প্রথম দিকে সিবিসি করি, পরের দিকে হিমোগ্লোবিন শুধু করি, ব্লাড গ্রুপিং আর এস টাইপিংটা তো একটা আমাদের নর্মালি, তার ব্লাড সুগার, এখন আমরা টিএসএসটা থাইরয়েডের টেস্টে এটাকে ইনক্লুড করেছি।
জি।
হ্যাঁ, টিএসএস, ভিডিআরএল, এইচবিএসএ, যেটা প্রথম দিকে, পরে কিন্তু এতগুলো লাগে না, কয়েকটা শুধু করলেই হয়। ইউরিনারি আলট্রাসোনোগ্রাম প্রথমে লোয়ার অ্যাবডোমেনে করে আমরা দেখি যে বাচ্চাটা আছে কিনা, ডিটেক্ট হয়েছে কিনা।
আচ্ছা।
পরে তো বাচ্চা ফলো আপের জন্য করি যে বাচ্চা কতটুকু বড় হয়েছে। তার টুয়েলভ উইক্সে এনটি স্ক্যান করা হয় এখন অনেক সময়।
হুম হুম হুম
তারপরে হচ্ছে আপনার eighteen to twelve twenty two উইক্সে anomaly scan করা হয়। এভাবে আমরা বাচ্চাটার গ্রোথ দেখি, বাচ্চাটার কোনো প্রবলেম আছে কিনা। এমন সময় দেখা যায় যে কখনো কখনো অ্যাবনর্মাল বাচ্চা থাকে, তখন গাইনোকোলজিস্টরা, অবস্টেট্রিশিয়ানরা বলে যে না, এই বাচ্চাটা আসলে থাকার চেয়ে না থাকাই ভালো, এরকম আছে।
জি।
হ্যাঁ, যার জন্য এগুলো আসলে করা হয়।
এই ধরনের কেসে আসলে মায়েদেরকে আপনারা কিভাবে কাউন্সিলিং করে থাকেন? কেননা একজন গর্ভকালীন অবস্থায় একজন গর্ভবতী মায়ের জন্য নিশ্চয়ই এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক যে অ্যানোমালি টেস্টের মাধ্যমে তিনি জানতে পারলেন যে তার বাচ্চাটা সুস্থ নয়।
এ খুবই দুঃখজনক। হ্যাঁ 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 এখন অনেক উন্নত দেশে অনেকভাবে উন্নত চিকিৎসা এসেছে।
হুম হুম
যেমন তার বাচ্চাটার জিআই ট্র্যাক্টে মানে খাবারের নালিতে কোনো সমস্যা আছে, বা বাচ্চার লাংসে কোনো সমস্যা, এরকম কিছু কিছু জিনিস আমরা সব কিছু ধরা যায় না, কিছু কিছু জিনিস ধরা যায়।
আচ্ছা।
তখন হয়তো আমরা এখন একজন পিডিয়াট্রিক সার্জন বা পিডিয়াট্রিক ওদের কাছেও পাঠিয়ে দিই যে এটা কোনো কিছু করা যাবে কিনা। বিশেষ করে হাইড্রোকেফালাস বাচ্চাগুলো আমরা হয়তো নিউরোসার্জনদের কাছে পাঠিয়ে দিই যে আগে থেকে এটা কোনো ট্রিটমেন্ট করা যায় কিনা।
আচ্ছা। হুম হুম হুম
এবং কখনো কখনো থাকে যে বাচ্চার স্কাল নাই, এরকম একটা অ্যাবনর্মাল বাচ্চা, ওইসব ক্ষেত্রে আমরা বলি দেখেন এই বাচ্চাতে রেখে কোনো লাভ হবে না। এই ধরনের এর জন্য এই স্ক্যানগুলা খুব জরুরি। হ্যাঁ, আর এনটি স্ক্যান যেমন ওই যে নিউরাল টিউব ডিফেক্ট যদি থাকে তখন তো বাচ্চার প্রবলেম হয় অনেক, ওই জন্য ওই এই স্ক্যানগুলো করা হয়।
আচ্ছা। হুম হুম হুম
তো একেবারেই যে যারা না পারে তাদেরকে দুইবার তিনবার অন্তত একটা আলট্রা করলে বা কয়েকটা ব্লাড সুগার, ব্লাড প্রেশার এগুলো মাপলে মোটামুটি আমাদের একটা অ্যান্টিনেটাল চেক আপের মানে এটা ফুলফিল হয়।
gestational diabetes যেটা প্রেগনেন্ট অবস্থায় হয়ে থাকে, নর্মাল ডায়াবেটিসের সাথে জেস্টেশনাল যে ডায়াবেটিস সেটা ডিফারেন্সটা কেন আসলে, মানে এটাকে কেন ভিন্ন ধরা হয়?
হ্যাঁ, এটা ভিন্ন ধরা হয় এই জন্য যে নর্মাল যে ডায়াবেটিসটা ওটা তার আগে থেকেই পারসিস্টেন্স মানে পারসিস্টেন্টলি আছে, তো সে প্রেগনেন্ট হওয়ার আগেই তার ডায়াবেটিস আছে, সে জানে, সে আগের থেকেই অ্যালার্ট।
হুম হুম
হ্যাঁ, আর যাদের gestational diabetes অনেক সময় আগেই মানে ইয়ে হয় না, ডায়াগনোসিস হয় না, হয়তো আমি অ্যান্টিনেটাল চেক আপের জন্য যে ইনভেস্টিগেশনগুলো দিলাম তখন তার ডায়াগনোসিস হলো।
হুম হুম হুম
কারণ হচ্ছে এই প্রেগনেন্সিতে মানে মেটাবলিক অনেক অল্টারেশন হয়, এটা এই এই মেটাবলিক অল্টারেশনের জন্যই গ্লুকোজ টলারেন্সটা কমে যায়, গ্লুকোজ টলারেন্স টেস্টটা একটু অ্যাবনর্মালিটি হয়ে যায়, তখন এই জিডিএমটা হয়। হয়তো নর্মাল সময় তার এই যে গ্লুকোজ কিডনি পারফিউশন রেটটা একরকম থাকে, এখন একরকম থাকে, যার জন্য এই জিডিএমটা হয়ে যায় আর কি। এই জিডিএমটা যখন হয় তখন আমাদেরকে এটা কন্ট্রোল করতে হয়, তাহলে আর বাচ্চার অ্যাবনর্মালিটিটা সাধারণত হয় না। না হলে দেখা যায় কেউ হয়তো জানেই না তার এত বেশি হয়ে গেছে, মানে সেভাবে আমার তো ডায়াবেটিস ছিল না, কিন্তু তার যে এটা হতে পারে, বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাবা মার কারো যদি থাকে তাদের ক্ষেত্রে একটু প্রন টু জিডিএম, জিডিএমটা বেশি হয় তাদের ক্ষেত্রে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম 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 আচ্ছা, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে গর্ভকালীন অবস্থায় মায়েদের হিমোগ্লোবিন খুব কম থাকে এবং এটিকে খুব স্বাভাবিকভাবেই ধরে নেওয়া হয়, যেটার রেঞ্জ হয়তো দশ থাকে, কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় সাত আট থাকে। তো তার ক্ষেত্রে কি আসলে একেবারে ডেলিভারির সময়ে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে মাতৃমৃত্যু হার যে বেড়ে যাবার যে সম্ভাবনা, সেটি কি হতে পারে কিনা?
হ্যাঁ, সেটি হতে পারে। এই জন্য এটা, এটাও একটা antenatal checkup করলে আমরা বুঝতে পারি যে না তার অনেক কাছে, যেমন আমার এক পেশেন্টের সেভেন গ্রাম, সেভেন গ্রাম আমি বললাম এখন আপনাকে ব্লাড দিতেই হবে, আপনার এখনও দেরি আছে, ইডিডি দেরি আছে, আপনাকে ব্লাড দিয়ে আগে একটু এটা বাড়াতে হবে।
হুম
আর আর একটু বেশি হলে তখন আমরা আজকাল অনেক ভালো ভালো ইঞ্জেকশন, ইনজেক্টেবল পাওয়া যাচ্ছে, ইনজেক্টেবল ফর্মে যে আমরা হিমোগ্লোবিন বাড়ে যেগুলো দিলে, ওগুলো দিলে দেখা যায় যে ভালোই বাড়ছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো ওগুলো দেই। আর যদি বেশি কমে যায় সাত আট বা সাড়ে সাত এরকম হয়ে যায়, তখন আমরা তাকে আমরা ব্লাড দেওয়ার জন্য বলি। এবং যদি বারবারই তার কমে যেতে থাকে তখন আমরা যে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করে দেখি যে থ্যালাসেমিয়া আছে কিনা বা থ্যালাসেমিয়া ট্রেট কিনা, হ্যাঁ এরকম দেখে থাকি।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
অনেকে এই, এই জিনিসগুলা আগে আমাদের এটা ডায়াগনোসিস হয় না, এগুলো দেখা যাচ্ছে প্রেগনেন্সির সময় আমরা জানলাম যে ওর থ্যালাসেমিয়া আছে, কারণ যতই দিচ্ছি তার হিমোগ্লোবিন কমে যাচ্ছে।
হুম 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 আচ্ছা,
যে এই যে জিনিসগুলো, এই যে ছোটো ছোটো টেস্ট, ছোটো ছোটো ডাক্তারের কাছে এসে, হ্যাঁ
অর্থাৎ এই সমস্ত ঝুঁকিগুলো এড়ানোর জন্য antenatal care অনেক বেশি গুরুত্বপূর্ণ।
antenatal কেয়ারের উদ্দেশ্যটাই হচ্ছে যে মা এবং বাচ্চার মৃত্যুর ঝুঁকি এবং মরবিডিটি, যেটা মানে মৃত্যু না কিন্তু তার কষ্টের কষ্টটা কমানোর জন্য এটা।
জি। হুম হুম জি ম্যাম, প্রেগনেন্ট অবস্থায় যদি কোনো কারণে জ্বর, ঠান্ডা, কাশি হয়ে থাকে তখন তারা অ্যান্টিবায়োটিক খেতে পারবে না, কেননা এই অ্যান্টিবায়োটিক গর্ভস্থ শিশুর ক্ষতি করতে পারে। এটি সম্পর্কে একটু জানতে চাই যে আসলে যদি তাদের খাওয়া দরকার হয় সেটি কিভাবে খাবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী তো ডেফিনেটলি, আপনার পরামর্শ কি?
হ্যাঁ, গর্ভাবস্থায় অনেক ওষুধ খাওয়া যায় না, যে ওষুধগুলো টেরাটোজেনিক এফেক্ট করে, এটা এটা ওরা ওনারা ডাক্তার কাছে এসেই জানতে পারেন, তাছাড়া সাধারণত ওনারা বুঝতে পারেন না।
হুম হুম
এই কারণে আরও ডাক্তারের কাছে আসা উচিত যে কোন ওষুধটা দিলে বাচ্চার কোনো ক্ষতি হবে না বা কোনো টেরাটোজেনিক এফেক্ট হবে না।
আচ্ছা।
আমরা সাধারণত ওই ধরনের ওষুধ দেওয়ার চেষ্টা করি সবসময়, যাতে বাচ্চার কোনো ক্ষতি না হয়। সাধারণত এই ভাইরাল ফিভারগুলোতে দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক তেমন কাজ করে না, আমরা হয়তো একটা অ্যান্টিপাইরেটিক বা একটা অ্যান্টিহিস্টামিন দিয়ে রাখি যেটা বাচ্চার কোনো ক্ষতি করবে না, কিন্তু অনেক সময় সেকেন্ডারি ইনফেকশন হয়ে আবার দেখা যাচ্ছে কাশি বেড়েই যাচ্ছে, তখন আমরা যে সেফ গ্রুপ গ্রুপটা আছে সেটা দেওয়ার চেষ্টা করি।
গর্ভকালীন অবস্থায় গর্ভবতী মাকে পরিবারের সদস্য বা তার হাজবেন্ড সবসময় বলে থাকে যে বেশি করে খাওয়ার জন্য। সো এই যে বেশি খাওয়ার যে ট্রেন্ডটা, যেটার জন্য মায়ের কিন্তু ওজন অতিরিক্তভাবে বেড়ে যায়, সো এক্ষেত্রে কি আপনার কাছে মনে হয় যে ডাক্তারের পরামর্শ নেওয়ার পাশাপাশি একজন পুষ্টিবিদের পরামর্শ নেওয়াটা অনেক বেশি দরকার?
হ্যাঁ, এটা অবশ্যই, এটা খুবই যাওয়া উচিত এবং একটা পুষ্টিবিদই বলতে পারবে যে তার জন্য কতটুকু ক্যালোরি দরকার।
হুম হুম
বেশি মানে এই যে আমাকে অনেক খেয়ে ফেলতে হবে তা না। যেমন আমার এক পেশেন্ট একদিন বলছে আট রকম ফল খায় একদিন। বলছে আপনি একদিনে আট রকম ফল খেলে তারপর ব্লাড সুগার এমনিতে একটু জিডিএম টাইপের ছিল, অনেক বেশি হয়ে গেছে।
জি হুম হুম
আমি যে এতগুলো ফল আপনার খাওয়ার দরকার নেই, আপনি একটা বা দুইটা ফল খাবেন এবং একটা পরিমাণ মতো যেটা আপনার ব্লাড সুগারটা বাড়াবে না, এবং বেশিরভাগ সময় যে ফলগুলো আপনার একটু মিষ্টি কম সে ধরনের খাবেন। হ্যাঁ, এই ধরনের কতগুলো ব্যাপার আছে। অনেক সময় অনেকে অতি আবেগেও বেশি খেয়ে থাকে, আবার অনেকের যেটা দরকার সেটাও পায় না। এটা অনেক ফ্যামিলিতে আছে যে একটা মহিলা একটা ডিমও খেতে পারে না, যেটা সবচেয়ে কম মানে খরচে একটা প্রোটিন, সেটা অনেকে অ্যাভেল করতে পারে না।
হুম হুম
কিন্তু এইটুকু সুযোগ তাদেরকে দেওয়া উচিত। আমার মনে হয় অন্যরা একটু কম খেয়ে একজন গর্ভবতী মাকে তার সুবিধা মতো খাবার দাবার, শাকসবজি খুব বেশি দামি না হোক, কিন্তু যাতে যাতে প্রোটিন থাকে, একটু ফল থাকে, এটুকু আমাদেরকে নিশ্চিত করা উচিত।
আচ্ছা, হুম হুম
এবং কর্মক্ষেত্রে মহিলাদের প্রতি সবার একটু মানবিক দৃষ্টি দিয়ে দেখা উচিত। অনেক সময় কলিগসরা অতটা ভালো করে খেয়াল করে না, তার উপরে কাজের প্রেশারটা বেশি দিয়ে দেয়। এই সময়টা একটু মানবিক দৃষ্টিকোণ থেকে তাকে একটু রিল্যাক্সলি কাজ করতে দেওয়া উচিত।
আমরা এই গর্ভকালীন মায়ের যত্ন বিষয়ে আরও অনেক কিছু আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। এ পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
অনেক বাবা মা রয়েছেন যারা কিন্তু সন্তানের উচ্চতা বৃদ্ধি নিয়ে খুব টেনশনে থাকেন। আসলে উচ্চতাটা ডিপেন্ড করে অনেকটা বংশগত বিষয়ের উপর, বাবা মায়ের হাইটের উপর বা পূর্বপুরুষদের হাইটের উপর ডিপেন্ড করে। এর পাশাপাশি কিন্তু উচ্চতা আরও একটা বিষয়ের উপর ডিপেন্ড করে, সেটা হলো পুষ্টি বা নিউট্রিশন। আপনার যদি বাচ্চার নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি থেকে থাকে তখন কিন্তু বাচ্চার দেখা যাবে যে এই পুষ্টির অভাবের কারণে কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বা ওজন ঠিক মতো বাড়বে না। তাই বাচ্চার উচ্চতা যাতে সঠিকভাবে বাড়ে এই কারণে কিন্তু আপনার বাচ্চার খাবারে অবশ্যই পুষ্টিকর খাবার রাখতে হবে। আমরা বলে থাকি যে পাঁচ বছর বয়সের আগে যদি বাচ্চার নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হয় বা অপুষ্টিতে যদি ভুগে থাকে বাচ্চা, সেই সব বাচ্চার কিন্তু পরবর্তীতে আপনার হাইটটা একটু কম হয়ে থাকে। তাই এই কারণে অবশ্যই আপনার বাচ্চার খাবারে আপনি পুষ্টিকর খাবার রাখবেন। যেসব বাচ্চাদের রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা থাকে এসব বাচ্চাদের কিন্তু হাইটের উপর খুব ইফেক্ট পড়ে বা হাইটটা একটু কম হয়। তো এই কারণে অবশ্যই আয়রনযুক্ত যে খাবার যেগুলো রয়েছে, আয়রন এবং ফলিক অ্যাসিডযুক্ত খাবার অবশ্যই আপনার বাচ্চার খাবারে রাখতে হবে। আপনি এক্ষেত্রে যেটা করবেন যে দেখা যায় যেসব খাবারে আয়রন পাওয়া যায়, যেমন কলা, খেজুর, বেদানা, দেশীয় যে ফল যেগুলো রয়েছে, সবুজ শাকসবজি এবং হলুদ রঙের যে সবজি এবং ফলমূল রয়েছে, এগুলো আপনার বাচ্চার খাবারে রাখবেন। এগুলোতে প্রচুর পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড পাওয়া যায়। আয়রন এবং ফলিক অ্যাসিড আপনার বাচ্চার রক্ত স্বল্পতা দূর করার পাশাপাশি কিন্তু উচ্চতা বাড়াতেও সাহায্য করবে। আয়রনযুক্ত খাবার খাওয়ানোর সময় অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার আপনার বাচ্চার খাবারে রাখতে হবে, কারণ আয়রনযুক্ত খাবার খেলেই যে আপনার আয়রনের চাহিদা পূরণ হবে সেটা না, আয়রনটা অ্যাবজর্ব বা শোষণ করতে হবে শরীরে। সে কারণে সাথে অবশ্যই ভিটামিন সি রাখতে হবে। আপনার কমলা, লেবু, মালটা, কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা বা সিজনাল যে টক ফল যেগুলো রয়েছে এগুলো আপনার বাচ্চার খাবারে নিয়মিত রাখুন। এরপরে হলো প্রোটিনযুক্ত খাবার। প্রোটিন যদি কম হয়, বাচ্চা যদি প্রোটিন ডেফিসিয়েন্সিতে ভুগে থাকে, এইসব বাচ্চার উচ্চতা অবশ্যই কম হয়। তো এক্ষেত্রে আপনি চেষ্টা করুন আপনার বাচ্চাকে প্রতিদিন এক থেকে দুই টুকরো করে মাছ বা এক দুই টুকরো করে মাংস, একটা করে ডিম, এক গ্লাস করে দুধ, বাদাম, এগুলো খাবার তালিকায় রাখার জন্য। একটু ঘন ডাল বাচ্চার খাবারে রাখতে পারেন, কারণ ঘন ডালে আপনি যেভাবে প্রোটিন পেয়ে যাবেন সেরকমভাবে কিন্তু আয়রনও পেয়ে যাবেন। এই ধরনের খাবারগুলো আপনার বাচ্চার উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করবে। এরপরে বাদাম। বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম পাওয়া যায় এবং পাশাপাশি প্রোটিনও আছে, যেটা কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে। যেসব বাচ্চার উচ্চতা কম বা অপুষ্টিতে ভুগছে সেসব বাচ্চার খাবার তালিকায় এক গ্লাস থেকে দুই গ্লাস করে দুধ, হাফ কাপ করে দই কিন্তু রাখতে পারেন, অথবা পনির আপনার বাচ্চার খাবার তালিকায় রাখতে পারেন। এগুলো কিন্তু আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে এবং হাড় মজবুত করতে সাহায্য করবে। হাড়ের গঠন যদি মজবুত না হয় তখনও কিন্তু বাচ্চার উচ্চতা ওইভাবে যে বাড়বে না। ভিটামিন ডি যুক্ত খাবার, বাচ্চাকে অবশ্যই আপনার সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ, ডিমের কুসুম, চিয়া সিড এগুলো কিন্তু বাচ্চার খাবারে রাখার চেষ্টা করুন। পাশাপাশি আপনার বাচ্চাকে সূর্যের আলোয় রাখার চেষ্টা করুন। প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত বিশ থেকে তিরিশ মিনিট সূর্যের আলো গায়ে লাগান, তাহলে কিন্তু আপনার বাচ্চার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি তৈরি হবে, যেটা আপনার বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করবে। এইসব খাবার খাওয়ার পাশাপাশি অবশ্যই আপনার বাচ্চাকে নিয়মিত খেলাধুলা করাবেন, কারণ খেলাধুলা কিন্তু বাচ্চার অ্যাক্টিভিটি লেভেল যখন বাড়বে সেটা কিন্তু বাচ্চার হাইট বাড়াতে সাহায্য করবে।
ম্যাম, বর্তমানে সবাই এখন আসলে সিজারিয়ান সেকশনে চলে যায়, কেউ নর্মাল ডেলিভারি করতে চায় না, যদিও এখন একটু সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে নর্মাল ডেলিভারির দিকে। তো প্রাথমিক অবস্থায় যখন একজন মা গর্ভবতী হয়ে আপনাদের কাছে আসেন তখন কিভাবে আসলে কাউন্সিলিং করে থাকেন যেন তারা সিজারিয়ান সেকশনে না গিয়ে যেন নর্মাল ডেলিভারিটা করতে পারেন?
প্রথম প্রেগনেন্সিটা অন্তত আমরা চেষ্টা করব নর্মাল করার। নর্মাল এর জন্য যা যা প্রসিডিওর দরকার সেটা আমরা চেষ্টা করব। টাইম নর্মাল এর জন্য আমাদের টাইম আছে, আমাদের ইডিডি পর্যন্ত আমরা যেতে পারবো।
হুম হুম
ইডিডির পরেও আমরা কিছুদিন দেখতে পারবো, তার পেইন উঠে কি না, তার এবং আরেকটা জিনিস আমরা খেয়াল করব যে তার স্ট্রাকচারালি সে কেমন। অনেক সময় দেখা যায় যে স্ট্রাকচারটা এমন থাকে যে দেখে আমরা বুঝি এই পেলভিস দিয়ে নর্মাল হবে না, হাইট একটু কম এবং পেলভিসটা অনেকে চাপা থাকে, একটু হাত দিয়ে বোঝা যায়।
আচ্ছা, অর্থাৎ যাদের হাইট একটু কম।
এটা মানে এটা অ্যাসেসমেন্ট এখন এত বেশি সবাই করে না, এই টাইমও সবার নাই।
হুম হুম।
তারপরে আগেকার দিনে আমাদের ম্যাডামরা দেখতাম যে এটা খুব দেখতো যে আসলে আমি দেখি তো হাত দিয়ে ও কি আসলে নর্মাল ডেলিভারি হবে, ওর কি মাথা বের হবে, এই এই পেলভিস দিয়ে তো মাথা বের হবে না, পেলভিসের আকার আকৃতি বা ওপেনিং দিয়ে ভিভি করে অনেকে বুঝতে পারতো।
আচ্ছা।
আগে মানে এত সবাই ক্লিনিক্যালি এত ভালো ছিল, আমরা এখন সবাই যন্ত্রের উপর বেশি নির্ভরশীল হয়ে যে ক্লিনিক্যালি আমরা এখন আর কেউই ওরকম ভালো না। আমাদের আগেকার আগেকার ম্যাডামদের যারা লেজেন্ডারি যাদের তাদের তো তাদের মতো নাই। তো আমরা এখন মোটামুটি বলে দিই যে প্রথম প্রেগনেন্সি আমরা যদি তেমন কোনো কোমরবিডিটি না থাকে, প্রেশার ডায়াবেটিস এগুলো বেশি না থাকে, নর্মাল ডেলিভারি করার কথাই বলে থাকি।
হুম হুম হুম। কথাই বলে থাকেন।
তারপরে নর্মাল ডেলিভারি করতে গিয়ে যদি প্রলং লেবার হয়, প্রবলেম হয়, অবস্ট্রাক্টেড হয়, তখন সে সিজারিয়ানে যাবে, কিন্তু নর্মালি সে নর্মাল চেষ্টা করবে।
জি ম্যাম, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই যে গর্ভবতী মায়েদেরকে নিয়ে আপনি যে সমস্ত তথ্য আমাদেরকে দিলেন এবং যত্ন কেমন হওয়া উচিত, ট্রিটমেন্টগুলো কীরকম হওয়া উচিত সেই সম্পর্কে আমাদেরকে একটা সঠিক ধারণা দেওয়ার জন্য আবারও ধন্যবাদ এবং শুভকামনা NTV র পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ, NTV কেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন NTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
জন্মগত কিডনি রোগ যেগুলো আমরা সচরাচর পাই সেগুলোর মধ্যে পলিসিস্টিক কিডনি একটা, এটা বংশগত বলতে পারি আমরা, হ্যাঁ, যেগুলো hereditary familial kidney disease, cystic ডিজিজের গ্রুপের মধ্যে পড়ে।
হুম হুম
তারপরে আরেকটা আছে জেনেটিক প্রিডিসপোজিশন থেকে হয়, যেমন ধরুন আপনার এলপোর্ট সিনড্রোম। জন্মগতভাবে যদি আপনার কিডনি বা মূত্রনালীর কোনো অস্বাভাবিকতা থাকে, তার কনজেনিটাল মেগা ইউরেটার, ইউরেটার খুব মোটা থাকে, হাইড্রোনেফ্রোসিস থাকে।
হুম হুম বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় NTV র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও NTV র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।